আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আজকে হঠাৎ করে আমার আর কি মানহা নানুর বাসায় যাওয়ার প্ল্যান হলো। তো আমি আর কি গোছ গাছ করে বেরিয়ে নিলাম, সবাইকে বিদায় দিয়ে। এটা আমার শ্বশুর বাসা। তো যেতে আসলে ভালো লাগছিল না, মাত্র আসলাম, তিন দিন হলো, তো সবাইকে খুব মিস করব। তো আমাকে আগিয়ে দেওয়ার জন্য আমার ননাস, ননাসের মেয়ে, ননাসের ছেলে সবাই আর কি মানহাকে কোলে নিয়ে যাচ্ছিলো আগে আগে। এখানে ভাড়াটিয়া মুরগিগুলো দেখলে খুব ভালো লাগছিলো। এগুলো আর কি আমাদের ভাড়াটিয়া বাসায় যে যারা থাকে তাদের। এখানে মানহা ওর আপু থেকে একটা বিস্কিট নিয়ে খেতে খেতে যাচ্ছে। আমি অবশ্য ওকে বাইরের খাবার খুব কমই খেতে দিই। তো আসলে একটা জিনিস ভাবলাম, যারা আসলে একা একা বাপের বাড়ি যায় হাজব্যান্ডকে রেখে, আসলে তাদের খুবই খারাপ লাগে। কি আমারও খারাপ লাগে, কারণ এখন যদি মানহা বাবা থাকতো আসলে খুব ভালো লাগতো। একা একা যেতে আমার তেমন ভালো লাগে না, তারপরও যেতে হচ্ছে। অনেকদিন পরে যাচ্ছি মানহার নানু বাসায়। তো ভাবতেছি যে কখন আর কি বাসায় যাব। আসলে যখন বাসায় যাওয়ার কথা মনে হয় তখন আসলে আর ভালো লাগে না যে কখন যাব কখন যাব, এই চিন্তাটা মাথায় ঘুরতেই থাকে। তো এদিকে আমার নানাসের বাসা ছিল, তো আজকে আসলে সবাইকে মিস করতেছিলাম যে যাওয়ার সময় আমি ভাবতেছিলাম আসলে সবাইকে রেখে চলে আসলাম। মানহা মানহা দাদাকে খুব মিস করবে। ইদানিং মানহার দাদা দাদিকে অনেক বেশি পছন্দ করে, অনেক তারা অনেক আদর করে মানহাকে। দেখতে দেখতে সিএনজি স্ট্যান্ডে চলে আসলাম। আসলে এত কিছু নিয়ে একা একা মানহাকে নিয়ে সিএনজিতে ওঠা আসলে অনেক কষ্ট। আমি সবসময় বাসা থেকে এই সিএনজি নিয়ে যাই, কারণ আমাদের একটা ভাড়াটি আছে, সে সিএনজি চালায়। তো আজকে উনি আবার সিএনজি চালাবে না, যার কারণে আমাকে এই পর্যন্ত একা একা আসতে হলো অন্যটা সিএনজি নিতে। যাই আমরা সিএনজিতে উঠে পড়লাম। তো মাঝখানে আবার লোকটা তেল নিতে দাঁড়ালো। মানহাকে একদম গরমে ঘেমে গেছে, ওরা আমি ডাকতেছি মানহা গরম লাগে, ও একদম চুপচাপ কোনো কথা বলে না, কারণ ও আসলে গরম সহ্য করতে পারে না। আজকে কীভাবে যাচ্ছে আমি ওটাই ভাবতেছি। আবার হাসিও মাঝে মধ্যে, আমি যখন ওকে ডাকি বলে ওয়াও, কী দেখেছে ওয়াও বলে, আমি ওইটাই বুঝতেছি না। মাঝখানে আবার কাজ চলতেছে ঢাকা টু আশুলিয়ার এলিভেটেডের। তো এই তো আমাদের বিখ্যাত তুরাগ নদী, আসলে পানিতে একটু ভরা ভরা লাগছে। এদিক দিয়ে যাওয়ার সময় অনেক বাতাস থাকে, তো ওই জিনিসটা আমার খুব ভালো লাগে। আসলে এই রাস্তায় সবসময় প্রচুর জ্যাম থাকে, যার কারণে আসলে আমি প্রতিদিন সকালেই আসি, কিন্তু আজকে হঠাৎ করে বিকেলে আসা হলো। মামা বাবা বলতেছে বিকেলেই যাও, তো ঠিক আছে বিকেলেই চলে আসলাম। কিন্তু এই জায়গাটা আসলে আমার খুব ভালো লাগে, মানে যত গরম সব গরম চলে যায়। এই তো দেখতে দেখতে বাসায় চলে আসলাম। তো উনি আমার লাগেজগুলো নামিয়ে দিচ্ছে, ব্যাগগুলো। তো অনেক কষ্টের পর বাসায় আসা। এদিকে আমার আম্মুও চলে আসছে মানহাকে নিতে। তো ভালো থাকবেন।